সীমান্তে এবার বাঙ্কার ক্যাম্প তৈরি করে বিজিবির নজরদারি।
কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে।
সীমান্তে যুদ্ধজিগির বাংলাদেশের। হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতন, লাগাতার হুঁশিয়ারি। ইউনুসের যুদ্ধ ইঙ্গিতের পর বিএসএফ কে কাঁটাতারের বেড়া দিতে লাগাতার বাধা বিজিবির। মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা সীমান্তে ঘটে চলেছে একের পর এক অশান্তির ঘটনাও। বিএসএফ এর বন্দুক পর্যন্ত ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে। এবার দুপা এগিয়ে সীমান্তে বাঙ্কার তৈরি করে ফেলল বাংলাদেশ। সূত্রের খবর, সর্ষে ক্ষেতের মধ্যে ক্যাম্প তৈরি করে চলছে নজরদারি। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ফোর্সও। বিজিবির বাধা, অ্যাকশনে বিএসএফ। দমতে নারাজ বিএসএফও। অনুপ্রবেশ রুখতে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজও জোর কদমে শুরু করেছেন ভারতীয় জওয়ানরা।
क्योंकि हमारा जो काम है वो हमारा काम चल रहा है और जो अप्रूव्ड काम है उसको हम अपना कर रहे हैं और हम अपने देश की जो बॉर्डर्स हैं उसको बिल्कुल एक तरीके से प्रॉपर तरीके से गार्ड कर रहे हैं और वो काम सुचारू रूप से चल रहा है। देखिए, बहुत सारी जगह हैं जहाँ पर अभी हमारा तारबंदी का काम अभी या तो प्रपोजल फॉर्म में है और इसको हम भारत सरकार की तरफ से भी इनकी एफर्ट्स हैं कि इस एरिया को पूरा फेंस किया जाए और हम इसको धीरे धीरे इनको फेंस कर रहे हैं और ये जो प्रॉब्लम्स हैं धीरे धीरे जो भी इस तरह की इस इश्यूज़ में आती हैं उनको रिजॉल्व कर लिया जाएगा धीरे धीरे। बीएसएफ बड़ी मुस्तैदी से आईबी पर ड्यूटी दे रहा है और ये कभी भी इंसिडेंट ना हुआ है और ना ही आगे हम हो पाएंगे।
বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হন। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না।
সীমান্ত সমস্যা নিয়ে বেনাপোল পেট্রাপোলে বৈঠক হয় দুদেশের রক্ষীদের মধ্যে। সূত্রের খবর, শান্তি শৃঙ্খলা নিয়ে আলোচনা হয় ওই বৈঠকে।
Casual meeting and a regular meeting that we hold with our counterparts. The company commanders hold at their level, the unit commanders hold at their level, the sector commander hold at their level, and the IG level also hold meetings on regular intervals at their levels. We are guarding our borders perfectly well. There's no problem anywhere.
দীর্ঘদিন বাংলাদেশ সীমান্তটাকে আসল কাজ না করে 15 কিলোমিটারের বদলে 50 কিলোমিটার দিতে হবে রাজনৈতিক দাদাগিরির জন্য, সেগুলোয় জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে বাংলাদেশ সীমান্তটা অরক্ষিত বা পুরোপুরি সুরক্ষিত নয়, যেখান দিয়ে বাইরের লোক ঢুকছে, বাইরের লোক প্ররোচনা দেওয়ার সুযোগ পাচ্ছে, বাইরের অন্য দেশের ঘটনার খারাপ ইম্প্যাক্ট এখানে এসে পড়ছে। ফলে সেই জায়গাটায় এর পুরোপুরি দায়িত্ব, এখন যে অশান্তি, এখন যে প্ররোচনা, এগুলোর পুরোপুরি এর জন্য দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার। তারা পুরোদস্তুর সীমান্ত সুরক্ষার দায়িত্ব পালন করেননি। এখন এটা বাংলাদেশ করেছে, ওটা অমুক করেছে, নিশ্চিতভাবে বাংলাদেশের খারাপ শক্তি ডিস্টার্ব করছে, কিন্তু সেই ডিস্টার্ব করার সুযোগটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে। বাংলাদেশ সীমান্তটাও সুরক্ষিত নয়, আর বাংলাদেশের উপর যেটা চাপ তৈরির কাজ, যেটা কেন্দ্রের এখতিয়ার আছে, সেটাও হচ্ছে না।
যদিও অশান্তি থামার নাম নেই, এরপরও মালদহে অনুপ্রবেশকারীদের বাধা দেওয়ায় হামলা চালানো হয় বিএসএফ এর ওপর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শূন্যে গুলি চালাতে হয় বিএসএফ কে। বাংলাদেশের তৈরি করা যুদ্ধ যুদ্ধ হাওয়ায় উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। শক্ত হাতে কবে সীমান্ত অশান্তিতে রাশ টানবে কেন্দ্র, উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, সংবাদ প্রতিদিন .in।